সবাই কেমন আছো অবশ্যই করে জানাবে। আবার একটা আমি নতুন ব্লগ নিয়ে আমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হোলি স্পেশাল ব্লগ, তোমরা কিন্তু পুরোটা দেখবে।
ভাবনায় দিল বিলিয়ে যায় রে, দিল বিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে, ওর সাথেই তেপান্তরে, ঘুরি ঘুরি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ে যায় মন হারালো ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নিশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, হে ফাগুনের মোহনায়, ও ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
নাচের আয়োজন চলছে আমাদের এখানে এখন, এখন নাচ হবে, সেই নাচের সব আয়োজন চলছে। এই যে ওনারও আছে। আমাদের বসন্ত উৎসবের এখনই সবাই মিলে নাচ করবে, তোমরা দেখো। তোমরা ছোটবেলায় যে এইভাবে সুন্দর করে নাচগুলো যে করেছিলে, আমরা সবাই কম বেশি করেছি, কারণ সেই সময় তো আমাদের এর ইন্টারনেটের যুগ ছিল না। সেই সময় আমরা এইভাবেই আমাদের এই সময় কাটানোই বলো, আর এইভাবেই আমরা আমাদের স্কুলে ক্লাবে, আমি তো অনেকই করেছি। কারা কারা এইভাবে প্রোগ্রাম করেছো বসন্ত উৎসবে অবশ্যই করে জানাবে। আর এই বসন্ত উৎসব তোমাদের কেমন কেটেছে, তোমরা কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই করে জানাবে। আমার আগের যে ভিডিওগুলো তোমরা দেখোনি সেই ভিডিওগুলো অবশ্যই করে দেখবে। সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু অনেক এই বসন্ত উৎসবের অনেক প্রোগ্রাম কিন্তু আছে, গান আছে, নাচ আছে, আবৃত্তি আছে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখবে। এখানে সমস্ত ধরনের আমার যে রবীন্দ্রসঙ্গীতই বলো আর নজরুল গীতি বলো, সেগুলো কিন্তু প্রোগ্রামগুলো আমাদের হয় এরকম নাচের মাধ্যমেই হয়। তোমরা অবশ্যই করে ভিডিওগুলো কিন্তু পুরোটা দেখার চেষ্টা করবে, দেখলে কিন্তু তোমরা সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো নাচটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে জানাবে, আর সাথে থাকবে, পাশে থাকবে, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবে। আর সুন্দর করে দেখো, খুব সুন্দর আমাদের প্রোগ্রাম হচ্ছে, প্রতিটা প্রোগ্রামে আমাদের এরকম খুব সুন্দর হয়, আমরা সবাই মিলে।
সবাই গৌরনিতাই সেজেছে দেখো, সবাই গৌরনিতাই সেজেছে, সবাই গৌরনিতাই সেজেছে দেখো।
এবার হ্যাঁ, এবার গান। হ্যালো, সবাই নিজের জায়গায় বসো এবার একটু। আবার অনেক প্রোগ্রাম আছে, নিজের কে পাঁচটা কুড়ি কে আসবে, তার মধ্যে গান। হ্যালো, এবার এবার লিলি দে, যেখানেই থাকো এখানে এসে যাও। লিলি দে, লিলি দে একটা ভালো সঙ্গীত শোনাবে আমাদেরকে। সবাই যে যার জায়গায় বসো।
ভালো রাধে গো গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী সর্বপ্রাণী খাই। আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে রাধের বাম পায়ে ধরিল, মোলা মোলা বলে রাধে ভূমিতে পড়িল।
ও মুখে দিয়ে আসো।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন আঙ্গে পারে সোনার এই যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যে রাধে আরে বিছায় ফুল, কদম ডালে থাইকা কানাই টিকা মারি ফুল। বিয়া নাহি করো কানাই বিয়া নাহি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর গলায় কলসি বেঁধে যমুনাতে যাও, কোথায় পাবো আর কলসি, কোথায় পাবো দড়ি? তুমি যমুনা রাধে আমি ডুইবা মরি, তুমি যমুনা রাধে আমি ডুইবা মরি, তুমি যমুনা রাধে আমি ডুইবা মরি।